ইউসুফ আলাইহিস সালামের সময় যখন দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ল, ইউসুফ আলাইহিস সালাম ত্রাণ দিচ্ছিলেন, মানুষকে দান দিচ্ছিলেন, ত্রাণ দিচ্ছিলেন। তো ইউসুফ আলাইহিস সালামের কাছে একজন ব্যক্তি আসলেন, আতাহু রাজুলুন ফাকিরুন, একজন দরিদ্র ব্যক্তি ইউসুফ আলাইহিস সালামের কাছে আসলেন আর ইউসুফ আলাইহিস সালামকে বললেন, আতিনি মিম্মা আতাকাল্লাহ, হে ইউসুফ, আপনি ত্রাণ হিসাবে আমাকে যতটুক দেওয়ার তা তো দিয়েছেন, এবার আপনার ক্ষমতা বলে আপনি আমাকে এক্সট্রা কিছু দান করেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ফাআমার লাহু বিসসা, তার একসা পরিমাণ গম দিয়ে দাও, তিন কেজি দুইশো সত্তর গ্রামের থেকে একটু বেশি দিয়ে দেওয়া হলো। ওই লোক বললেন, জিদনি, আমাকে আরো দাও। ইউসুফ আলাইহিস সালাম বললেন, দিয়ে দাও। আর একসা দেওয়া হলো। আবারও বললেন, জিদনি, আমাকে আরো দাও। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওমা তা'লাম, এই মেয়া তুমি কি জানো না, মান্না সফিহি মিনাল গালা, কি পরিমাণের দুর্ভিক্ষ চলতেছে, তোমাকে যদি তিন তিন নয় কেজি দিয়া দেই তাহলে অন্য মানুষকে আমি কি দিব? এইবার ওই আগন্তুক বলতেছে, ও ইউসুফ, লাউ আলিমতা মান আনা, ইউসুফ আপনি যদি জানতেন আমি কে, লা আরদাইতানি, আমি যতবার চাইতাম আপনি ততবার দিতেন। ইউসুফ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, মান আনতা, আপনি কে? এবার ওই আগন্তুক জবাব দিচ্ছে, আনাল্লাযী শাহিদতু লাকা বিল বারাআ মিন তুহমাতি জুলাইখা যাওজাতিল আজিজ, আমি হচ্ছি ওই দোলনায় দোল খাওয়া ছোট্ট শিশু যে জুলাইখার অপবাদ থেকে আপনার পবিত্রতার সাক্ষী দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তাই তুমি সেই ব্যক্তি? বলে হ্যাঁ। তাহলে এই ম্যানেজার, তাকে এভাবে দিলে চলবে না, তাকে একশো ইরদাব গম দিয়ে দাও। এক ইরদাব হচ্ছে ওই পাত্রকে বলে, আল মুজামুল ওসিতের মধ্যে আসছে, এক ইরদাব ওই পাত্রকে বলে যেই পাত্রের মধ্যে চোদ্দ সা গম সংকলন হয়। তার মানে একশো ইরদাবের সরাসরি হিসাব হচ্ছে একশো পাঁচ মণ গম, একশো পাঁচ মণ গম এই ব্যক্তিকে দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। ফাআউহাল্লাহ আজ্জা ওয়া জাল্লা ইলা ইউসুফ, আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের কাছে ওহী নাযিল করলেন, ওহী পাঠাইয়া দিলেন, ইউসুফ তুমি শুধুই মাত্র তাকে দান করলা যে শুধুই মাত্র একবার তোমার পবিত্রতার সাক্ষী দিয়েছে। লিমান শাহিদা লাকা বিল বারাআ মাররাতান ওয়াহিদা, তুমি শুধুমাত্র তাকেই দান করলা যে শুধুই মাত্র তোমার একবার পবিত্রতার সাক্ষী দিয়েছে। ইউসুফ, এটা তোমার দান, হাযা আতাই, এটা তোমার দুনিয়ার দান, তাহলে আমি আল্লাহর দানটা কেমন হবে? যেই ব্যক্তি ফজরের নামাজের সময় দাঁড়ায় সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, সে ওই ব্যক্তি যখন আবার রুকুতে চলে যায় তখন বলে সুবহান রাব্বিয়াল আযীম, আবার যখন সিজদায় চলে যায় তখন বলে সুবহান রাব্বিয়াল আলা। এত পবিত্রতার সাক্ষী যেই ব্যক্তি আমার জন্য দিচ্ছে, সে ফজরেও এভাবে আমার পবিত্রতার সাক্ষী দিল, জোহরেও আমার পবিত্রতার সাক্ষী দিল, আসরেও আমার পবিত্রতার সাক্ষী দিল, এশায়ও আমার পবিত্রতার সাক্ষী দিল। তার জিন্দেগির পনেরো বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ ষাট বছর পর্যন্ত যেই বান্দা যেই বান্দি আমার এত পবিত্রতার সাক্ষী দিল, ওই বান্দা আর বান্দিকে আমি আল্লাহ কি পরিমাণ দান করব বলেন সুবহান। ওয়াকালা জাবির ইবনে আব্দুল্লাহ আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান ক্বালা সুবহানাল্লাহ গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন যে একবার জবান দিয়ে বলবে সুবহানাল্লাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ফলের গাছ লাগাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। এই ফলের গাছ কত বড় হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান, জান্নাতে আল্লাহ পাক যেই ফলের গাছ লাগাইয়া দিবেন এ গাছ এত বড় হবে, ইয়াসিরু রাকিবু ফি যিল্লিহি মিয়াতা আম, যেই গাছ এত বড় হবে যে একশত বছর পর্যন্ত জান্নাতি একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াইয়া এই গাছের ছায়াকে অতিক্রম করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। লা ইয়াকতাউহা, অতিক্রম করতে পারবে না। এত বড় একটা গাছ আল্লাহ পাক জান্নাতের মধ্যে লাগাইয়া দেবে একবার সুবহানাল্লাহ বলার দ্বারা। শুনলে আপনারা আশ্চর্য হবেন। ইমাম আবু বকর আবিদ দুনিয়া তার বিখ্যাত কিতাব আত-তাওবার মধ্যে নিয়ে এসেছেন যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন বারো হাজার বার সুবহানাল্লাহর তাসবিহ পড়তেন। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক রাতে হযরতে আবু হুরায়রা বারো হাজার বার ইস্তিগফারের তাসবিহ পড়তেন। প্রত্যেক দিন বারো হাজার বার সুবহানাল্লাহ, বারো হাজার বার ইস্তিগফার, এবং প্রত্যেক রাতে বারো হাজার বার সুবহানাল্লাহ আর বারো হাজার ইস্তিগফারের তাসবিহ পড়তেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলে আল্লাহ পাক তার জন্য জান্নাতের মধ্যে ফলের গাছ বপন করে দেয়, যেই ফলের গাছের দূরত্ব একশত বছরের ঘোড়া, দ্রুতগামী ঘোড়া দৌড়াইয়াও সেই ফলের গাছের দূরত্ব অতিক্রম করতে পারবে না। এত বড় গাছ আল্লাহ জান্নাতে লাগাইয়া দেয়। এবার যে ব্যক্তি সকালে বিকালে রাতে সুবহানাল্লাহর তাসবিহ পড়ে তার জন্য জান্নাতে কত পরিমাণ ফলের গাছ আল্লাহ রাব্বুল আলামিন লাগাইয়া রাখছে একটু কল্পনা করেন। আর জান্নাতের একটা ফলের গাছ, জান্নাতের একটা ফল, জান্নাতের এক সবচেয়ে ছোট্ট ফলটা হবে দুনিয়ার সবচেয়ে বড় পাহাড়টার মতো। এত বড় একটা ফল আল্লাহ পাক জান্নাতের মধ্যে দিবেন। সুবহানাল্লাহ বললে আল্লাহ পাক এই পরিমাণের খুশি হয়। আপনি যতবার সুবহানাল্লাহ বলবেন, যত হাজার বার লক্ষ কোটি বার বলবেন, ততবার আল্লাহ পাক জান্নাতের মধ্যে ফলের গাছ লাগাই দেবে। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা যায় যে এত বড় ফলের গাছ যে জান্নাতের মধ্যে হবে, ওই জান্নাতের মাটি খুবই উর্বর। কথা বলেন ঠিক কিনা?
যেই মাটি যত বেশি উর্বর হয় ওই মাটিতে অত ফল এবং যেসব চাষাবাদ আপনারা করে থাকেন সেটার ফলন ওই জায়গা বেশি হয়। কথা কোন ঠিক কিনা? উর্বর বেশি হলে ফলনও বেশি হয়, ঠিক কিনা? তো তার দ্বারা বোঝা গেল জান্নাতের মাটি খুবই উর্বর। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাকিতু ইব্রাহিম লাইলাতুল ইসরা, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মেরাজের রজনীতে আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ হলো। আল্লাহ রসুল বললেন, আকরি উম্মাতাকা মিন্নি আসসালাম, হে মুহাম্মদ, আপনি তো সংক্ষিপ্ত সফরে এসেছেন আকাশে, চলে যাবেন জমিনে, আপনি আপনার উম্মতকে আমি ইব্রাহিমের সালাম পৌঁছে দিয়েন। বলেন সুবহানাল্লাহ। ফাআখবিরহুম, এবং তাদেরকে বলবেন, আন্নাল জান্নাতা তিবাতু তুরবা ওয়া তাইয়িবাতু তুরবা, হে মুহাম্মদ, আপনি আপনার উম্মতকে বলে দিবেন জান্নাতের মাটি খুবই দামি এবং খুবই উত্তম, খুবই সুন্দর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আযবাতুল মা, জান্নাতের পানি খুবই সুমিষ্ট হবে। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম জানাইয়া দিলেন, ওয়া আন্নাহা কিয়ান, জান্নাতের মাটি খুবই উর্বর। এরপরে বললেন, ওয়া আন্নাহা গিরাসাহা, আর জান্নাতের চারা হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা হচ্ছে জান্নাতের গাছের ফলের গাছের চারা। যে যত বেশি সুবহানাল্লাহ তাসবিহ পড়বে, আল্লাহ তাকে তত বেশি জান্নাতে ফলের গাছ বানায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে আল্লাহ পাক কি পরিমাণ খুশি হয়। ইবনে জাজারি রহিমাহুল্লাহ, ওনার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে ইউসুফ ইবনে জাজারি রহিমাহুল্লাহ। ওনার বিখ্যাত কিতাবের মধ্যে উনি একটা উদ্ধৃতি দিয়েছেন, একটা উদাহরণ দিয়েছেন। উনি ওনার বিখ্যাত কিতাব জাহরুল ফাইহ মিন যিকরি মান তানাজ্জাহা আনিজ যুনুবি ওয়াল কাবাইহ, এই কিতাবের মধ্যে উনি একটা ঘটনা নিয়ে এসেছেন। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরে ঢুকলেন, গোলামীর জিন্দেগি নিয়ে মিশরে ঢুকেছেন এবং মিশর থেকে তিনি বাদশাহী জিন্দেগি নিয়ে বের হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের গভর্নর হলেন, ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের প্রেসিডেন্ট হলেন, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব আসলো। ইউসুফ আলাইহিস সালাম সেটাকে নিয়ে নিলেন, খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে নিলেন। ইউসুফ আলাইহিস সালাম যখন ক্ষমতায় ছিলেন, খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব যখন উনি ছিলেন, উনি ওনার এলাকায় যখন খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছিলেন, তো ওই যুগে ওই সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক দিন পেটের ক্ষুধা নিবারণ করে খাবার খাইতেন না।
উনি পেটের ক্ষুধা নিবারণ করে খাবার খাইতেন না, কিছু খিদা রেখে উনি ঘুমায়া যাইতেন। সাথীরা জিজ্ঞাসা করলে বলতেন যে আমার এলাকার মধ্যে সবাই কি খাবার পেয়েছে কিনা আমি তো জানি না, অতএব যারা খাবার পায় নাই তাদের যন্ত্রণার কিছু ভাগ আমি ইউসুফ আলাইহিস সালাম নিয়া তারপরে ঘুমাইতেছি। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবচেয়ে বড় খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি পালন করেছিলেন তিনি হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাইরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে ইমাম হোসাইন আহমদ আফফানি তার বিখ্যাত কিতাব, উনি তার কিতাবের মধ্যে নিয়ে এসেছেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দায়িত্ব পালন করেছেন তখন উনি এমন ন্যায় এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন যার অনন্য দৃষ্টান্ত আমাদের নবী ছাড়া আর কারোর সাথে দেওয়া চলে না। বলেন সুবহানাল্লাহ। তো ইউসুফ আলাইহিস সালামের জামানায়, ইউসুফ আলাইহিস সালামের সময় যখন দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ত্রাণ দিচ্ছিলেন, মানুষকে দান দিচ্ছিলেন, ত্রাণ দিচ্ছিলেন। তো ইউসুফ আলাইহিস সালামের কাছে একজন ব্যক্তি আসলেন, আতাহু রাজুলুন ফাকিরুন, একজন দরিদ্র ব্যক্তি ইউসুফ আলাইহিস সালামের কাছে আসলেন আর ইউসুফ আলাইহিস সালামকে বললেন, আতিনি মিম্মা আতাকাল্লাহ, হে ইউসুফ, আপনি ত্রাণ হিসাবে আমাকে যতটুক দেওয়ার তা তো দিয়েছেন, এবার আপনার ক্ষমতা বলে আপনি আমাকে এক্সট্রা কিছু দান করেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ফাআমার লাহু বিসসা, তার এক সা পরিমাণ গম দিয়ে দাও, তিন কেজি দুইশো সত্তর গ্রামের থেকে একটু বেশি দিয়ে দেওয়া হলো। ওই লোক বললেন, জিদনি, আমাকে আরো দাও। ইউসুফ আলাইহিস সালাম বললেন, দিয়ে দাও। আর এক সা দেওয়া হলো। আবারও বললেন, জিদনি, আমাকে আরো দাও। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওমা তা'লাম, এই মেয়া তুমি কি জানো না, মান্না সাফিহি মিনাল গালা, কি পরিমাণের দুর্ভিক্ষ চলতেছে, তোমাকে যদি তিন তিন নয় কেজি দিয়া দেই তাহলে অন্য মানুষকে আমি কি দিব? এইবার ওই আগন্তুক বলতেছে, ও ইউসুফ, লাউ আলিমতা মান আনা, ইউসুফ আপনি যদি জানতেন আমি কে, লা আরদাইতানি, আমি যতবার চাইতাম আপনি ততবার দিতেন। ইউসুফ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, মান আনতা, আপনি কে? এবার ওই আগন্তুক জবাব দিচ্ছে, আনাল্লাযী শাহিদতু লাকা বিল বারাআ মিন তুহমাতি জুলাইখা যাওজাতিল আজিজ, আমি হচ্ছি ওই দোলনায় দোল খাওয়া ছোট্ট শিশু যে জুলাইখার অপবাদ থেকে আপনার পবিত্রতার সাক্ষী দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তাই তুমি সেই ব্যক্তি? বলে হ্যাঁ। তাহলে এই ম্যানেজার, তাকে এভাবে দিলে চলবে না, তাকে একশো ইরদাব গম দিয়ে দাও। এক ইরদাব হচ্ছে ওই পাত্রকে বলে, আল মুজামুল ওসিতের মধ্যে আসছে এক ইরদাব ওই পাত্রকে বলে যেই পাত্রের মধ্যে চোদ্দ সা গম সংকলন হয়। তার মানে একশো ইরদাবের সরাসরি হিসাব হচ্ছে একশো পাঁচ মণ গম, একশো পাঁচ মণ তা গম এই ব্যক্তিকে দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ।
আজ্জা ওয়া জাল্লা ইলা ইউসুফ, আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের কাছে ওহী নাজিল করলেন, ওহী পাঠাইয়া দিলেন, ইউসুফ তুমি শুধুই মাত্র তাকে দান করলা যে শুধুই মাত্র একবার তোমার পবিত্রতার সাক্ষী দিয়েছে। লিমান শাহিদা লাকা বিল বারাআ মাররাতান ওয়াহিদা, তুমি শুধুমাত্র তাকেই দান করলা যে শুধুই মাত্র তোমার একবার পবিত্রতার সাক্ষী দিয়েছে। ইউসুফ এটা তোমার দান, হাযা আতাই, এটা তোমার দুনিয়ার দান, তাহলে আমি আল্লাহর দানটা কেমন হবে? যে ব্যক্তি ফজরের নামাজের সময় দাঁড়ায় সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, সে ওই ব্যক্তি যখন আবার রুকুতে চলে যায় তখন বলে সুবহান রাব্বিয়াল আযীম, আবার যখন সিজদায় চলে যায় তখন বলে সুবহান রাব্বিয়াল আলা। এত পবিত্রতার সাক্ষী যেই ব্যক্তি আমার জন্য দিচ্ছে, সে ফজরেও এভাবে আমার পবিত্রতার সাক্ষী দিল, জোহরেও আমার পবিত্রতার সাক্ষী দিল, আসরেও আমার পবিত্রতার সাক্ষী দিল, এশায়ও আমার পবিত্রতার সাক্ষী দিল। তার জিন্দেগির পনেরো বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ ষাট বছর পর্যন্ত যেই বান্দা যেই বান্দি আমার এত পবিত্রতার সাক্ষী দিল, ওই বান্দা আর বান্দিকে আমি আল্লাহ কি পরিমাণ দান করব বলেন সুবহানাল্লাহ। একটু চিন্তা করো তো কি পরিমাণ আমি তাকে দান করব। তোমার একবার পবিত্রতার সাক্ষী দেওয়ার কারণে তুমি এই পরিমাণ দান করলে, যে প্রতিনিয়ত আমার পবিত্রতার সাক্ষী দিচ্ছে তাকে আমি কি পরিমাণ দান করব। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ বললে কি পরিমাণ খুশি হয়, এটার ফাজাইল বর্ণনা করার জন্য আপনাদেরকে এই কথাটা শুনাইলাম। মোহতারাম হাজিরিন, আমরা বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং ইস্তিগফারের তাসবিহ পড়ব। রাজি আছি তো ইনশাআল্লাহ?